পর আঘাত খাই হযরত আবু বকর বেহুশ হয়ে গেছে। হযরত আবু বকরের বংশের লোকগুলো এসে আবু বকরে একটা তক্তার উপরে করে বেহুশ অবস্থায় বাড়িতে নিয়ে গেছে। রাত্রিতে আবু বকরের মা ডেকে বলে, বাবা কিছু খাও, তুমি না খাইলে তো আরো দুর্বল হয়ে যাইবা। আবু বকর ডেকে বলে, মা, যেই নবীর জন্য জীবন দিতে প্রস্তুত গো মা, যেই নবীর জন্য মার খাইলাম, ওই নবী কোন অবস্থায় আছে যদি না জানি, আমি ততক্ষণ পর্যন্ত খাবার আমি দিতে পারি না। আমারে যদি না শোনাও আমার নবী কেমন অবস্থায় আছে, কোথায় আছে রে, আমি যতক্ষণ পর্যন্ত জানবো না ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর মুখের মধ্যে একটা দানা আমি দেব না। আবু বকরের মা ডেকে বলে, এই আবু বকর, এই আবু বকর, যেই মুহাম্মাদের কারণে এত আঘাত খাইলি রে, যেই মুহাম্মাদের কারণে তরে মক্কার লোকের এত মারলো, তুই বেহুশ হয়ে থাকলি, শরীরটা আঘাতের পর আঘাত খাইয়া ক্ষত বিক্ষত হয়ে গেছে আবু বকর, তুই কি এখনো সেই নবী তরিকা ছাড়বি না, সেই নবীকে ছাড়বি না? এই এখনো সেই নবীর কথা বলবি? আবু বকর ডেকে বলে, মা, ও মা, ওই নবীর জন্য জীবনটা দিতেও আমি প্রস্তুত আছি গো মা। তুমি জানো না তোমার চেয়েও আমি বেশি ভালোবাসি, তিনি হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনে রাখেন মা, যতক্ষণ পর্যন্ত আমি আবু বকর শুনবো না আমার নবী কেমন আছে গো, ততক্ষণ পর্যন্ত খাবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাম্মাদুন বাশারুন মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি। بل هو ياقوت والناس كالحجر بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, গাজীপুর থানাধীন কাশিমপুর অধীনস্থ তাহফিজুল কোরআন ও হাফসা মহিলা মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ নাজিম উদ্দিন মোল্লা, প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ তাহাজুদ্দিন মোল্লা, প্রধান মেহমান জনাব আলহাজ গিয়াসউদ্দিন সরকার, বিশেষ অতিথিবৃন্দ, জাতির কর্ণধার রাহবার হযরত উলামা ইকরাম, আমার যুবক ভাইরা, সারে তাজ পিতৃ সমতুল্য বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ও কৃপা অনুগ্রহে এ পর্যন্ত বেঁচে আছি, যার নিরবচ্ছিন্ন নিয়ামত ভোগ করে আল্লাহ পাকের দয়া ও ফজলে আল্লাহ পাক আমাদেরকে এই জায়গায় এনেছেন। আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? খুশি হয়ে থাকলে উচ্চ আওয়াজে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসার আওয়াজটা আর একটু উঁচু হওয়ার কথা ছিল। দুনিয়ার মানুষের প্রশংসা করতে করতে একদম মুখ একদম ফেনা উঠে যায় কিছু পাওয়ার জন্য। আল্লাহ পাকের কাছে যদি আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাকও খুশি হয়ে যাবেন। এজন্য আর একটু উচ্চ আওয়াজে আবেগী কণ্ঠে সবাই আমরা বলি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। কার প্রশংসা করলাম? সবাই বলেন না কার? আমাকে আপনাকে কে বানিয়েছেন? আসমান জমিন কে বানিয়েছেন? সব কিছু যা দেখা না দেখা একমাত্র মালিক কে?
সবকিছুই যদি আল্লাহ মালিক হয়ে থাকে তাহলে তো হুকুম চলবে কার? আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় হুকুম চলবে কার? কিন্তু আমরা কি মানতে পারছি? আমার ভাইয়েরা, ব্যক্তিগত জীবন মানুষকে জিজ্ঞাসা যদি করা হয়, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে সাক্ষাৎ হয়ে গেলে, ভাই কেমন আছো? বলে ভালো নাই। আছে কি নাই? সমাজের অবস্থা কেমন? ভালো না। যেই জায়গায় যাবেন ভালো না, রাষ্ট্রের খবরও ভালো না, সমাজের অবস্থা ভালো না। যে জায়গায় যাইবেন অশান্তির আগুন ধাও ধাও করে জ্বলছে, ঘর থেকে শুরু করে রাষ্ট্রের মধ্যে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই আগুন কিভাবে নিভবে, আগুন বন্ধ হবে, ব্যক্তিগত জীবন কিভাবে শান্তি আসবে? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সেই প্রেসক্রিপশন দিয়া বিশ্ব নবী, বিশ্ব ইঞ্জিনিয়ার মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। সেই প্রেসক্রিপশন যদি আমরা গ্রহণ না করি তাহলে কোনোদিন ব্যক্তিগত জীবনেও শান্তি আসবে না, পারিবারিক জীবনেও শান্তি আসবে না, আন্তর্জাতিক জাতীয় জীবনেও শান্তি আসবে না, আন্তর্জাতিক মহলেও শান্তি আসবে না। দোস্ত, সব জায়গায় আগুন আর আগুন। চিল্লা বলেন ঠিক কিনা? কিসের আগুন? এটা হচ্ছে অশান্তির দাবানল মানুষের অন্তরে অন্তরে। এই অশান্তি আমার ভাইয়েরা, দুনিয়ায় কোথায় আগুন লাগলে ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিস তখন দেখবেন ওগুলো একটা পাগলা ঘন্টি আছে। দুনিয়ার যত গাড়ি আছে সকল গাড়ির সাইলান তার আওয়াজ যেমন, কিন্তু ফায়ার সার্ভিসের আওয়াজটা ভিন্ন, ব্যতিক্রম, এক না। কারণ হলো এই যে আগুন যদি বন্ধ না করা হয় তাহলে ঘরকে ঘর জ্বালায় দিবে, সমাজটা ধ্বংস করে ফেলবে, ঘর বাড়ি জ্বালায় দিবে। আমার ভাইয়েরা, ঘর বাড়ি পুড়া দেবে, কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাবে রে দোস্ত। এই জন্য ও কারে মানে না, কারে সাইড দেয় না, শুধু সামনে চলতে থাকে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সব গাড়ি তাকে সাইড দেয়, কারণ আমরা পরে গেলেও দোষ নাই, সমস্যা নাই, কিন্তু ফায়ার সার্ভিস রে সামনে সাইড করে জায়গা দিতে হবে। কারণ হলো ও যদি আগে যেতে পারে তাহলে কোটি কোটি টাকার মাল বেঁচে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই যে ফায়ার সার্ভিসের মাধ্যমে দুনিয়ার আগুন বন্ধ করা যায় রে দোস্ত, কিন্তু মানুষের অন্তরে যে আগুন লেগেছে তা ফায়ার সার্ভিস দিয়ে বন্ধ করা যায় না। ও দোস্ত, সমাজে আগুন লাগছে রে বন্ধু, সমাজে আগুন লাগছে, অশান্তির আগুন। ও বন্ধু, অশান্তির আগুন বন্ধ করা যায় না। রাষ্ট্রে আগুন লেগেছে, ধর্ষণের আগুন লেগেছে, চাঁদাবাজির আগুন লেগেছে, হত্যাকাণ্ড ঘটানোর আগুন লেগেছে, মানুষের জানমালের নিরাপত্তাহীনতার আগুন লেগেছে। আরে সেইরকম ভাবে শক্তিশালীর মাধ্যমে দুর্বলরা আক্রান্ত হওয়ার আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এইটা কোনো দুনিয়ার ফায়ার সার্ভিসে বন্ধ করা যাবে না রে দোস্ত। দুনিয়ার আগুন বন্ধ করতে হলে ফায়ার সার্ভিস দেওয়া বন্ধ করতে হয়। আর যদি মানুষের রাষ্ট্রীয় পর্যায় থেকে ব্যক্তিগত জীবনে আগুন বন্ধ করতে চাও রে ভাই, আল্লাহর কসম করে বলা যায়, কোরআন নামক ফায়ার সার্ভিস ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় আন্তর্জাতিক মহলে সংসদ ভবন পর্যন্ত ইসলামকে যদি পাঠাইতে পারো, আল্লাহর কসম করে বলা যায় সব জায়গার আগুন মুহূর্তের মধ্যে বন্ধ হবে কিনা। এই জন্য এই দেশে আগুন কিভাবে বন্ধ করা যায়? অ্যাসিড নিক্ষেপের আগুন, ধর্ষণের আগুন, মারামারির আগুন, আর চাঁদাবাজির আগুন, এই আগুন বন্ধ করার জন্য সংসদে ইসলামকে পাঠানোর জন্য কে কে রাজি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখাও। যে মগা মার্কা তাকবীর দিলেন, তাকবীর শুনে দোকানের লোকজন হাসবো, কয়েকজন মগা বইরেছে মনে হয়। লিল্লাহে তাকবীর। আর একটু আসতে বলেন সবাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইমানদাররা তো এটাই হবে। কোরআন আছে যেখানে তারা ইমানদারদেরকে খুঁজে পাওয়া যাইব। আর গান বাজনায় খুঁজে পাওয়া যাবে মুনাফিকের বাচ্চাদেরকে। গান বাজনায় কোথায় পাওয়া যাবে? মুনাফিক যারা, এরা দেখবেন গান বাজনায় ব্যবহৃত আছে কি নাই? আবার দেখবেন ওরা কি বলে, আমার মরণকালে ডোলবাসি বাজায় ওরে, বলে কি বলে না? আছে না? যাই ওদিকে। আমার ভাইরা, আপনাদের কষ্ট হইতেছে না তো? আজকে বেশি বলবো না, বুঝলেন নাই? আপনারা সব শুনতে শুনতে হুজুরে খালি সব জায়গায় দিয়ে দেয়, আমরা নতুন হুজুরে শুনতে চাই। আমার ভাইয়েরা, আজকে বেশি বিরক্ত করবো না, অল্প টাইম আলোচনা করে যাব, কারণ কালকে যাইতে সে সুনামগঞ্জ অনেক দূর।
আমার ভাইরা, বলতেছিলাম অশান্তি দূর করতে হলে ইসলামের বিকল্প, আরো জোরে বলেন বিকল্প। আমার ভাইরা, এই জায়গা থেকে, এই বারান্দা থেকে আওয়াজ দিতে চাই, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে অদূর ভবিষ্যতে সময় আসছে কালেমা খচিত সেই পতাকা পথ করে বাংলার জমিন নয়, গোটা পৃথিবীতে একদিন উড্ডীন করেই ছাড়বো। এই জন্য ইমাম মাহদী যখন আসবে, ইমাম মাহদী সৈন্য হওয়ার জন্য কারা কারা তৈয়ার আছে দুই হাত দেখায় তাকবীর দেয়।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, বলতেছিলাম ইসলামকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য বাধা হয়ে দাঁড়ায় তিন শ্রেণীর লোক। কয় শ্রেণী? আমার সাথে কথা বলেন, কয় শ্রেণী? এক ধরনের দল হলো, এক ধরনের মানুষ হলো রাষ্ট্রীয় শক্তি, তারা চায় না ইসলাম রাষ্ট্রে কায়েম হোক। চিল্লা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো যারা কায়েমি স্বার্থবাদী, যারা কায়েমি স্বার্থবাদী তারা চায় না ইসলাম কায়েম হোক। তিন নাম্বার যারা মুনাফিক, যারা মানুষকে আক্রান্ত করে কোটি কোটি টাকা চাঁদাবাজি করতে পারবে, তারা কখনো ইসলাম চায় না। চিল্লাবান ঠিক কিনা? আমার ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন সময় পাঠালেন, গোটা পৃথিবীর সবচাইতে অন্ধকারাচ্ছন্ন এমন একটা সময়, যেই সময় মানুষের মধ্যে মানবতা ছিল না, এই মানুষের মধ্যে শুধু বৈষম্য, মারামারি, কাটাকাটি, এমন আইয়ামে জাহিলিয়াতের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হলো। আল্লাহ রাসূল এসে মানুষদেরকে আলোর বার্তা দিলেন, পথ দেখাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে পাঠাইলাম মেসেঞ্জার করে, হে নবী, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর।
হে নবী, আপনার কাছে কিতাব পাঠাইলাম গো নবী, এই কিতাবুল্লাহর মাধ্যমে তেলাওয়াত করে মানুষদেরকে শোনাইবেন। এই তেলাওয়াতের মাধ্যমে, কালামুল্লাহর মাধ্যমে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। কিসের অন্ধকার? দর্শনের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। বৈষম্যের অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসবেন রে বন্ধু। আল্লাহর নবী, বিশ্ব নবী মানুষদেরকে মানবতা শিক্ষা দিয়েছেন, আলোর রাস্তা শিক্ষা দিয়েছেন বন্ধু। ওই সময় এই মুশরিকরা বাধা হয়ে দাঁড়াইছে। ওই সময় ইসলামকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করার ক্ষেত্রে মুশরিকরা বাধা হয়ে দাঁড়াইছে। 2 নাম্বার রাষ্ট্রীয় শক্তি বাধা হয়ে দাঁড়াইছে। 3 নাম্বার হইল কায়েমি স্বার্থবাদী, তারা বাধা হয়ে দাঁড়াইছে। এখনো ইসলামকে কায়েম করার জন্য যারা কি করে, কাজ করে, তাদের জন্য বাধা হয়ে দাঁড়ায়। এই তিন শ্রেণীর লোকেরা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যতই চেষ্টা করো না কেন, মানুষ দুইটা গ্রুপে ভাগ হয়ে যাচ্ছে। একটা গ্রুপ হইল মুসা পয়গম্বরের গ্রুপে চলে যায়, আর একটা দল চলে যায় ফিরাউনের গ্রুপে। একটা গ্রুপে চলে যায় হযরত ইব্রাহিম পয়গম্বরের গ্রুপে, আর একটা গ্রুপ চলে যাইবে নমরুদের গ্রুপে। একটা গ্রুপ চলে গেছে আবু জেহেলের গ্রুপে, আর একটা চলে গেছে মুহাম্মাদের গ্রুপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা গ্রুপ হইবে আলেমদের গ্রুপ, আর একটা হবে ইসলাম বিদ্বেষী গ্রুপ রে বন্ধু। ও দূর ভবিষ্যতে কালো পতাকায় খচিত কালেমা খচিত পতাকা নিয়ে হযরত ইমাম মাহদী যখন আসবে রে, আফগানিস্তানে যেইভাবে খিলাফত কায়েম হয়েছে, আল্লাহর কসম করে বলা যায়, যত স্বার্থবাদী হও না কেন ইসলামকে কখনো ঠেকানো যাবে না। আমার বন্ধুগণ, শিরকের সাথে ইসলামের কোনো আপোষ নাই, শিরকের সাথে ইসলামের কোনো আপোষ নাই। শিরক করবে যেজন, জান্নাত হারাম হয়ে যাবে তার উপরে। এই ওয়া মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এই যে ব্যক্তি শিরক করবে, আল্লাহ তাআলার সাথে শিরক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নাম অবধারিত করবে, জান্নাত হারাম করে দেবে। এই জন্য শিরকের সাথে কোনো আপোষ, শিরকের সাথে কোনো আপোষ করা যাবে না। আমার ভাইরা, যে আয়াত সূরা বুরুজ থেকে তেলাওয়াত করেছি, টাইম হবে কিনা অল্প টাইমের মধ্যে কথাগুলো শেষ দিব। বন্ধুরে, এই শিরকের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ডেকে বলে, এই মক্কার লোকেরা, আল্লাহ তাআলার পূজা করো, দুনিয়ার কোন মিজমের পূজা করো না, দুনিয়ার কোন মানব রচিত আইন মাইনো না, এই দুনিয়ার লাত উজ্জার পূজা কইরো না, মূর্তি মূর্তির পূজা কইরো না, এই একমাত্র আল্লাহর মানতে হবে। এই আওয়াজ যখন দিয়েছেন, হযরত আবু বকর মুসলমান হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বাইতুল্লাহর হেরেমে দাওয়াত দিচ্ছেন। এমনই সময় মক্কার কাফেররা নবীকে ঘেরাও করে ধরেছে, আল্লাহর নবীর উপরে জুলুম নির্যাতন চালাইতেছে। কেউ থুতু মারে, কেউ পাথর দিয়ে নিক্ষেপ করে, কেউ আঘাত করে রে। আমার নবীর যেই দেহের উপরে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, এমন দেহের মধ্যে ওই নাফরমানেরা থুতু দিয়েছে, তারা আঘাত করেছে, কিন্তু দাওয়াত বন্ধ করেন নাই। এই কথা একটা কাফের দৌড়ায় এসে বলে, আবু বকর, আবু বকর রে, তুমি দেখি এখনো বসা, মুহাম্মদ রে মুশরিকরা কিন্তু তারা ঘেরাও করে ফেলেছে, কষ্ট দিতেছে। হযরত আবু বকর দৌড়া গিয়া ওই হেরেমের মধ্যে ঢুকে পড়েছে। হেরেমের মধ্যে ঢুকে, এই কেন কেন আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ। এই নবী তো শুধু এই কথা বলে, আমার রব আল্লাহ, এইটাই কি অপরাধ? এই জন্য মারতেছ? কেন মারতেছ? সাবধান হয়ে যা, আমার নবীর উপরে কিন্তু হাত তুলবি না। এই কথা বলতে দেরি, সবাই মিলা আবু বকরকে এমন ভাবে মারা আরম্ভ করেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, আর আঘাতের পর আঘাত খাই হযরত আবু বকর বেহুশ হয়ে গেছে। হযরত আবু বকরের বংশের লোকগুলো এসে আবু বকরে একটা তক্তার উপরে করে বেহুশ অবস্থায় বাড়িতে নিয়ে গেছে।
রাত্রিতে আবু বকরের মা ডেকে বলে, বাবা কিছু খাও, তুমি না খাইলে তো আরো দুর্বল হয়ে যাইবা। আবু বকর ডেকে বলে, মা, যেই নবীর জন্য জীবন দিতে প্রস্তুত গো মা, যেই নবীর জন্য মার খাইলাম, ওই নবী কোন অবস্থায় আছে যদি না জানি, আমি ততক্ষণ পর্যন্ত খাবার আমি দিতে পারি না। আমারে যদি না শোনাও আমার নবী কেমন অবস্থায় আছে, কোথায় আছে রে, আমি যতক্ষণ পর্যন্ত জানবো না ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর মুখের মধ্যে একটা দানা আমি দেব না। আবু বকরের মা ডেকে বলে, এই আবু বকর, এই আবু বকর, যেই মুহাম্মাদের কারণে এত আঘাত খাইলি রে, যেই মুহাম্মাদের কারণে তরে মক্কার লোকের এত মারলো, তুই বেহুশ হয়ে থাকলি, শরীরটা আঘাতের পর আঘাত খাইয়া ক্ষত বিক্ষত হয়ে গেছে আবু বকর, তুই কি এখনো সেই নবী তরিকা ছাড়বি না, সেই নবীকে ছাড়বি না? এই এখনো সেই নবীর কথা বলবি? আবু বকর ডেকে বলে, মা, ও মা, ওই নবীর জন্য জীবনটা দিতেও আমি প্রস্তুত আছি গো মা, তুমি জানো না তোমার চেয়েও আমি বেশি ভালোবাসি, তিনি হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনে রাখেন মা, যতক্ষণ পর্যন্ত আমি আবু বকর শুনবো না আমার নবী কেমন আছে গো, ততক্ষণ পর্যন্ত খাবার খাবো না। মা যাও যাও, তাড়াতাড়ি খবরটা নিয়ে আসো। আমার ভাইয়ের আবু বকর মা ডেকে বলে, আবু বকর, কেমনে জানবো মোহাম্মদ কেমন আছে রে, কোথায় আছে জানি না। আবু বকর ডেকে বলে, মা, মক্কার পাশে হেরেমের পাশে একজনের ঘর আছে, জামিলা নামে একজন মহিলা আছে গো, ওই জামিলা মহিলার কাছে গিয়ে সন্ধান নাও। আবু বকর মা দৌড়া গিয়া জামিলাকে ডেকে বলে, এই জামিলা, বলো দেখি নবী মোহাম্মদ কেমন অবস্থায় আছে, এই নবী মোহাম্মদ কেমন অবস্থায় আছে একটু বলো, নবী মোহাম্মদ কেমন অবস্থায় আছে। নবী মোহাম্মদ যদি কেমন অবস্থায় আছে এই সংবাদ যদি না দিতে পারি তাহলে আমার আবু বকর খাবার খাবে না।
লিল্লাহে তাকবীর। এত মগা মার্কা আওয়াজ দিলে চলবো? সবাই জোরে আওয়াজ, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, জনাব আলহাজ মোহাম্মদ তাহাজউদ্দিন মোল্লার আগমন, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, বলতেছিলাম আমার আপনার নবীকে কেমন ভালোবাসতেন। বলছিলাম দুই ভাগ হয়ে যাবে, একটা শিরকের পক্ষে যাবে আর একটা শিরক তাওহীদের পক্ষে চলে আসবে মানুষ। আমার ভাইয়েরা, বলতেছিলাম আবু বকর তার মাকে যখন পাঠাইছে, আবু বকরের মা জামিলাকে গিয়া যখন সংবাদ দিলেন, জামিলা বলো দেখি নবী মুহাম্মদ কেমন আছে? বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন দারে আরকামের মধ্যে অবস্থান করতেছে, সুস্থ আছেন। সুবহানাল্লাহ। আবু বকরের মা গিয়া ডেকে বলে, বাবা একটু খাবার খাও, তুমি গতকালকেও খাবার খাও নাই, অসুস্থ মানুষ, তুমি খাবার খাও, একটু খাবার খাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ আছেন, খাবার খাও। বলে কোথায় আছে? দারে আরকামে আছে। এই কথা শোনার সাথে সাথে হযরতে আবু বকর যেন সুস্থ হয়ে গেছেন। এক দৌড় দিয়ে আবু বকর নিজের বাড়ি থেকে দৌড়া দারে আরকামে চলে গেছেন, আমার নবীজির কাছে চলে গেছেন। নবীজি আবু বকরের অবস্থা দেখে ফাকাব্বালাহু ফাকাব্বালা আবা বাকরিন, আমার নবীজি আবু বকরকে চুম্বন করলেন। ফাআনাকাহু, এই আবু বকরকে মুআনাকা করলেন, জড়ায় ধরলেন। বন্ধু, বলতেছিলাম যারা ইসলামের পক্ষে যারা কাজ করবে, বিভিন্ন সময় মুসিবত আসতে পারে, মুসিবতের ধৈর্য ধারণ করতে হবে। আমার ভাইরা, সময় বড় নাজুক। সামনে আগামী শনিবারে খতমে নবুয়ত, আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন সোহরাওয়ার্দী উদ্যানে হতে চলছে, আগামী শনিবারে হবে। এই জন্য সবাইকে দাওয়াত দিয়ে যাই, এটা হচ্ছে ইমানি দায়িত্ব। কারণ আমার নবী শেষ নবী খাতামুল আম্বিয়া, আমার নবীর পরে আর কোনো নবী নাই। এই জন্য শেষ নবী এটা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে এই জন্য ইমানি দায়িত্ব নিয়ে সেখানে আমরা যাওয়ার জন্য চেষ্টা করব। এই দাওয়াত।